হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেখেন আজকে ঘুরতে ঘুরতে চলে এসেছি আমাদের manikganj এ নাহার গার্ডেনে। এটা manikganj এর saturia উপজেলার ধানকোড়া ইউনিয়নের কামতা গ্রামে গড়ে তোলা হয়েছে এই নাহার গার্ডেনটি। এটা একটা picnic spot. ধলেশ্বরী নদীর কোল ঘেঁষে কোলাহলমুক্ত শান্ত গ্রামীণ পরিবেশে সবুজের সমারোহ কিছুটা সময় কাটাতে নাহার গার্ডেন picnic spot একটি আদর্শ জায়গা। এখানে আসলে আপনাদের অনেক ভালো লাগবে পুরো পরিবারের সাথে। দেখেন সবুজে ঘেরা এই নাহার গার্ডেন, যেদিকেই তাকাবেন চোখ জুড়িয়ে যাবে, শুধু সবুজ আর সবুজ। এটা আমার ভাগ্নি, যখনই ওর দিকে ক্যামেরা ধরি তখনই ও হাই করে দেয়। এই দেখেন, এছাড়াও এই নাহার গার্ডেনে নামাজ পড়ার জন্যে নামাজের জায়গা রয়েছে এবং একটা ছোট ক্যান্টিনও রয়েছে। আর এই দেখেন চলে এসেছি পাখির রাজ্যে। নাহার গার্ডেনে রয়েছে প্রায় ৩,০০০ পাখি, বিভিন্ন রকম পাখির আবাস এখানে। এদের মধ্যে উল্লেখযোগ্য ২০ প্রজাতির টিয়া, এই দেখেন, আর ১৫ প্রজাতির ঘুঘু, বাছরাঙা, লাভবার্ডস, ফিনিস, ককেটেল, গেরে প্যারেট, মেকাও ইত্যাদি। এছাড়াও আরও রয়েছে বানর, উট, হরিণ, ইমু পাখি ও ময়ূর। বলেন, এতগুলো পাখি যদি আপনি একসঙ্গে দেখতে পান আপনার কেমন আনন্দ হবে? আমার তো অনেক ভালো লাগছিল, কারণ এখানকার যেসব টিয়া আমি দেখছিলাম, আমি কিছু টিয়া আছে আমি লাইফে ফার্স্ট টাইম দেখছিলাম, এত সুন্দর, এত কালারফুল, কি বলবো গাইস, মানে আমার মনে হচ্ছিল ধরে যেন বাসায় নিয়ে চলে যাই, এত সুন্দর। চলেন আপনাদেরকেও একটা আকর্ষণীয় টিয়া দেখাবো। আর আমার বিশ্বাস আমার মতো ওই টিয়া পাখিটা আপনাদের দেখলে অনেক ভালো লাগবে। ওই দেখেন আমার ভাগ্নি তো চিৎকারই করে দিল টিয়া পাখি দেখে। এই দেখেন একটা একদম গ্রিন, একটা একদম রেড আর ব্লু কালার মিক্সড। শুধু রেড আর ব্লু না, একটু অন্য কফি কফি কালারটাও আছে। কিন্তু দেখেন কত সুন্দর, মনে হচ্ছিল ধরে আদর করি। আসলে খাঁচার ভেতরে আদর করতে পারছি না, কারণ আমি খাঁচার বাহিরে। এরকম অনেক টিয়া আছে এই নাহার গার্ডেনে।
এখানে আপনারা আসলে আপনাদের মনটাই ভরে যাবে পাখির কিচিরমিচির শব্দে। আর এই যে মুডি অহংকারী নারী ময়ূর, আমি এত রিকোয়েস্ট করলাম একটু পেখম মেলো, একটু পেখম মেলো, কি বলবো গাইজ, তার মুডের তো শেষই নাই। সে আমার দিকে তাকালোও না, আমার রিকোয়েস্টটা রাখলোও না। বললাম ঠিক আছে, তোমাকে পেখম মেলতে হবে না, একটু নেচেই দেখাও। সেটাতেও তার যত আপত্তি। আমি যতই ক্যামেরা নিয়ে তার সামনে যাচ্ছিলাম, সে ততই আমার থেকে দূরে চলে যাচ্ছিল। ওই দেখেন, সে একা মানে মুড দেখিয়ে হচ্ছিল না, সে আর একটার কাছে যাচ্ছে। যাই হোক, শত চেষ্টা করে আমি তার পেখম মেলাতে পারলাম না, দুঃখিত গাইস, তাই আপনাদেরকেও দেখাতে পারলাম না। আর এছাড়াও এই নাহার গার্ডেনে শিশুদের জন্য রয়েছে শিশু পার্ক, সেখানে এলে বাচ্চারা অনেক মজা পায়। এই দেখেন আমার ভাগ্নি তো এখানে এসেই এটাতে উঠতেছে একবার, ওটাতে উঠতেছে একবার, নামতেছে, দৌড়াদৌড়ি করতেছে, মানে একটা খোলামেলা পরিবেশে বাচ্চাদের ছেড়ে দিলে যা হয় আর কি, ইচ্ছা মতো ছোটাছুটি করতেছে। একটা অহংকারী নারীর কথা আপনাদেরকে বললাম না, মুডি সুন্দরী, এটা হচ্ছে আর একটা অহংকারী নারীর কাছে চলে এসেছি। এ হচ্ছে গিয়ে আমাদের হরিণ। আমরা বলি না কারো চোখ বেশি সুন্দর হলেই বলি একদম হরিণের মতো টানা টানা চোখ, এই জন্য বোধহয় হরিণের অহংকারটা একটু বেশি। দেখেন একটা তো আমাকে দেখে রুমের ভিতরে চলে গেল, আর বাকি দুইটা যাবে যাবে করছে। সে আমি যতই তার দিকে ক্যামেরা ধরছি আর সে একটু করে আগাচ্ছে। এই দেখেন গাইস, এই জায়গাটা কতটা সুন্দর। আপনারা এখানে আসলে ইচ্ছা মতো ছবিও তুলতে পারবেন। অনেক সুন্দর একটা জায়গা। ফ্যামিলি নিয়ে আসবেন, স্কুল কলেজে পিকনিক করার জন্য আসবেন বা ফ্রেন্ড সার্কেল পিকনিক করার জন্য আসবেন, যেভাবেই আসেন না কেন অনেক মজা পাবেন, অনেক ভালো লাগবে আপনাদের এই জায়গাটা এসে। আর আরেকটা কথা বলি, যারা ঢাকার ওদিক থেকে আসবেন, স্মৃতিসৌধ থেকে এই নাহার গার্ডেনের দূরত্ব হচ্ছে 25 কিলোমিটার। আপনারা খুব সহজেই আসতে পারবেন। আমার এই নাহার গার্ডেন পিকনিক স্পটের ব্লগটা সবার কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্টস করে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর অবশ্যই আমার এই ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো গাইস, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।